মা, বাবা কোখানে?
তোমার বাবা তো অফিসে গেছে, কিন্তু তোমার বাবা বলে গেছে এখন তুমি ঘুম থেকে উঠে ব্রাশ করবে, হাত মুখ ধুবে, তারপরে নাস্তা করবে।
আবার অফিস? বাবা কি আমাকে ভালোবাসে না?
এমন কথা বলছো কেন বাবা? তোমার বাবা তো তোমাকে অনেক ভালোবাসে, তোমার জন্য অনেক খেলনা আনে, অনেক খাবার আনে, তাহলে এরকম কথা বলতে নেই।
বাবা, এত দেরি করে কেন আসো?
এই তো এলাম। আমার রাজপুত্র কেমন আছে?
বাবা, তুমি জানো আজকে আমি অনেক কষ্ট পাইছি।
ওরে বাবা আমার, তোমাকে আবার কে দুঃখ দিল?
বাবা, তুমি জানো তোমাকে ছাড়া আমার দিনটাই খারাপ যায়।
এই শুনছো, আমি নাকি আবার আমার ছেলেকে দুঃখ দেই?
এই দুঃখী ছেলেটা কিন্তু সারাদিন লুকিয়ে লুকিয়ে কার্টুন দেখে আর চকলেট খায়।
ও, ওগুলো তো আমি কষ্ট ভোলার জন্য করি।
এবার বলো তো রাজা, আমি অফিসে যাই কেন?
তুমি কি আমার কাছ থেকে পালায় যাও?
তোমার মুখে যেন হাসি থাকে, তোমার স্কুলে যেন পড়তে পারো, নতুন নতুন খেলনা পেতে পারো, তার জন্যই আমি অফিসে যাই। তুমি তো আমার জীবন, তুমি আমার খুশি, আর তুমি খুশি থাকলে আমি সুপার হিরো।
বাবা, তুমি অফিসে গেলে আমি একা থাকি, কিন্তু আজ থেকে আমি জানবো তুমি শুধু আমার জন্য অফিসে যাও।
জিসান শিখল বাবা বাইরে গেলেও তার ভালোবাসা বাড়ির মধ্যেই থাকে। আপনি আপনার সন্তানের সঙ্গে এমন ভালোবাসার সময় কাটান তো? যদি আপনারা এই জিসানের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন। সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের পাশে থাকুন এবং ফ্যামিলির একজন সদস্য হয়ে যান।